আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের ৮৬ নাম্বার পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। নিজের জন্য পেশা নির্বাচন। এবার আমরা একটু ভিন্ন ধরনের কাজ করব। আমার পছন্দ, আগ্রহ ও সামর্থ্য বিবেচনা করে আগামীতে আমি নিজেকে কি হিসেবে দেখতে চাই তার একটি চিত্রকল্পনা তৈরি করব। বর্তমানে আমি আমার পছন্দ, আগামীর আমি যে পেশা নিজেকে দেখতে চাই, যে পেশায় নিজেকে দেখতে চাও সেরকম একটি ছবি আঁকো অথবা গল্প, ছড়া, কবিতা লেখো অথবা গুণাবলী নিয়ে ছোট্ট প্রবন্ধ লেখো অথবা বলো। বর্তমানে আমি আমার পছন্দগুলো পাইলট, ডাক্তার, ইঞ্জিনিয়ার। আমার আগ্রহ হলো পাইলট হব। আমার সামর্থ্যগুলো হলো স্বীকৃত এভিয়েশন ইনস্টিটিউট থেকে কোর্স সম্পন্ন করেছি। অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য কি? তার আগ্রহ অনুযায়ী পছন্দের পেশা নির্বাচন করা ঠিক আছে। শিক্ষকের মন্তব্যটি দেখো, তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইল, ভবিষ্যতে যেন দেশের কল্যাণে কাজ করতে পারো।